সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to Rifa Ranna recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আর সুন্দর একটি রেসিপি, যা তৈরি করতে উপকরণ কিন্তু খুব বেশি লাগে না। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি করে নিতে পারবেন। এই মালাইটা একদম রসে ভরা, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দুধের ছানা ছাড়াও যে এত সুন্দরভাবে রসমালাই তৈরি করা যায়, যা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নেই। তার আগে আমার চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আজকে রসমালাইটি তৈরি করার জন্য নিয়েছি 5 প্যাকেট গুঁড়ো দুধ। আর এই 5 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আজকে রসমালাইটি তৈরি করে দেখাবো। এবার প্যাকেটের মুখগুলো আমি একটা কেচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলোর মুখই কেটে নেব। এখন একটি বাটিতে আমি এগুলো ঢেলে নেব। আমি এক এক করে 5 প্যাকেটের গুঁড়ো দুধগুলোই এই বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিয়ের সাথে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নিব। ঘি আর গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেওয়ার পর দেখবেন গুঁড়ো দুধের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব একটি ডিম। ডিমটাকে আমি একটু ভালোভাবে ফেটিয়ে নিব। এটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি পুরোটা দিয়ে দিব না, অর্ধেকটা দিয়ে আগে মাখিয়ে নিব। যদি আরও কিছু লাগে পরে দিয়ে দিব। ডিম আর গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে 2 থেকে 3 মিনিটের মতো এভাবে মিশিয়ে নিতে হবে। এটা এভাবে মাখানোর পরে দেখবেন একটু পাতলা হয়ে যাবে। আর এটাকে যখন আমি রেস্টে রেখে দিব, তারপর কিন্তু ঘিয়ের কারণে এই গুঁড়া দুধটা একটু জমে যাবে। আমার সবগুলো ডিম কিন্তু লাগেনি, একটু ডিম বেঁচে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর হাত দিয়ে কিছু গুঁড়া দুধ হাতে নিয়ে নিচ্ছি। আর এটা যখন এভাবে গোল করে নিব, তার আগে কিন্তু হাতে ঘি অথবা তেল লাগিয়ে নিতে হবে, নয়তো দেখবেন হাতে কিন্তু একদম লেগে যাবে। আমি এটাকে দু হাতে তালুর মাঝে দিয়ে কিন্তু এরকম সুন্দরভাবে গোল করে নিয়েছি। এখন আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে এটাকেও তৈরি করে নিব। আমি আজকে এই রসমালাইগুলো একটু বড় করে বানাবো, আপনারা চাইলে কিন্তু আরও ছোট করেও পিস করে নিতে পারেন। এখন একটি মালাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 লিটার লিকুইড গরুর দুধ। এই দুধটাকে আমি 5 মিনিট জাল করে নিব। এখন দিয়ে দিচ্ছি 2টি সাদা এলাচ আর হাফ কাপ চিনি। এখন চিনি আর দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আমি চিনিটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আমি জাল করে ঘন করে নিব। দুধটা যদি আরও ঘন করতে চান তাহলে এর মধ্যে গুঁড়া দুধটা দিতে পারেন। গুঁড়া দুধটা দিলে দেখা যাবে এটা আরও ঘন হয়ে আসবে। এখন আমি যে রসমালাইগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখিয়ে দিতে হবে। এগুলোকে একটু হালকাভাবে নেড়ে দিতে হবে। খুব তাড়াহুড়ো করে এগুলো নাড়া যাবে না, তাহলে দেখা যাবে রসমালাইগুলো কিন্তু ভেঙে যেতে পারে। একটু এভাবে হালকাভাবে নেড়ে নিয়ে এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। আমি এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে জাল করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এরকম বলক চলে আসলে বেশ কয়েকবার ঢাকনাটা উঠিয়ে নিব, এরপর আবার ঢাকনাটা লাগিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু রসমালাইটা একদম রেডি হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন কতটা বড় হয়েছে। এখন চুলাটাকে অফ করে দিয়েছি আর এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন এগুলো একটু ঠান্ডা হয়ে এসেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিব। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন এই রসমালাইগুলো দেখতে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। রস খেয়ে একদম টুসটুসে হয়েছে আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আসলে জিনিস যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। এগুলো রসে ডুবে থাকার জন্য আমি একটু রসমালাই উপরে দিয়ে দিচ্ছি আর আমি এটাকে আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা যে কারো দেখলেই কিন্তু খেতে মন চাইবে, ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আমি এখন এখান থেকে একটাকে অন্য প্লেটে উঠিয়ে নিচ্ছি আর এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন এই রসমালাইটা কতটা নরম হয়েছে। এটা কিন্তু মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার প্রতিটা রেসিপি আপনাদের মাঝে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।